অনেক ভুজিয়া খেয়েছেন, কিন্তু এরকম চিকেন কিমা ভুজিয়া খেয়েছেন কি বা বানিয়েছেন কি? তাহলে আপনারা দেখতে থাকুন এই চিকেন ভুজিয়া রেসিপিটি আমি কেমন করে বানালাম। প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। নতুন বছর খুব ভালোভাবে কাটুক এই কামনা করে আজকের মতন আমি ভিডিওটি মানে রেসিপিটি শুরু করলাম। আজকের আমার বছরের প্রথম রেসিপি। আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা স্কিপ ছাড়া ভিডিওটি দেখুন। আজকের রেসিপিটি একদম ছোটোভাবে আপনাদের মাঝে তুলে ধরছি, আর রান্নাটি খুব সহজভাবেই করে নিতে পারেন তাড়াতাড়ি, তার জন্য ভিডিওটি খুবই ছোট। আশা করি আপনারাও বাড়িতে ঝটপট এরকমভাবে বানিয়ে নিতে পারেন। তবে বুঝতে পারছেন আজকের কী রেসিপি? হ্যাঁ, না যদি বুঝতে পারেন তাহলে ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকুন। আগেও আমি এই রেসিপিটি দিয়েছি অন্যভাবে, এবার আমি অন্যভাবে আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, স্বাগতম আজকের আমার রেসিপিতে সকল বন্ধুদের। ভিডিওটি দেখার আগে অনুরোধ রইল আপনারা একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনাদের একটা লাইকে ভিডিও দেবার উৎসাহ বাড়ে এবং মনের জোর বাড়ে এবং নতুন নতুন রেসিপি মনের মধ্যে আসে, তখন আপনাদের মাঝে শেয়ার করতে মনোযোগ সহিত দিতে ইচ্ছা করে। তাহলে আপনারা লাইকটা নিশ্চয়ই দিয়েছেন। প্রথমে আমি যা নিলাম চিকেন কিমা। এখানে 750 গ্রাম চিকেন ছিল, সেটাকে আমি কিমা করে নিয়েছি। এখানে একটা গোটা লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। লেবুর রসের বদলে আপনারা কিন্তু ভিনিগারও দিতে পারেন, তবে লেবুর রসের গন্ধটা বেশি ভালো হয়। দিয়ে দিলাম 1 চামচ লবণ এবং আধা চামচ হলুদ, ছোট চামচের। এটা দিয়ে সামান্য একটু ভালো করে মেখে নেব, তবে জোরে জোরে মাখবো না যেহেতু কিমা। এখন একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে আমি রিফাইন তেল দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মতো। এখন এই কিমাটা আমি ভালো মতন ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী। এখানে দুটো পেঁয়াজ ছোট করে কেটে রেখেছি, দুটো টমেটো কেটে রেখেছি আর একটা ক্যাপসিকাম কেটে রেখেছি। টমেটোটা বেশি পাকা না হলে ভালো হয়। এখন এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আর কোনো মশলা সেরকম অ্যাড করব না, যা এখন অ্যাড করছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো টমেটো সস আর চিকেন মশলা। চিকেন মশলার বদলে আপনারা গরম মশলাও দিতে পারেন। এটা লাল লাল করে একদম ভেজে নেব। এটা রুটি দিয়েও খেতে পারেন এবং পোলাও দিয়ে বা ফ্রাইড রাইস দিয়েও খেতে পারেন। আর বিকালে স্ন্যাক্সের সাথে তো জমে যাবে। এখন আমি ক্যাপসিকাম যে পেঁয়াজ টমেটো কেটেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে নাড়িয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। বিকালে আপনারা এই স্ন্যাক্সটি বানিয়ে সবাইকে খাওয়াবেন তো সবাই খুব খুশি হবে এবং সবাই কিন্তু খুব ভালো মতন খাবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা দিবেন।
আমার যেরকম ঝাল লাগবে সেরকমই দিলাম। এখন কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা কুচি, এতে আরও স্বাদটা বেড়ে যাবে। ধনে পাতা তো এখন অফুরন্ত পাওয়া যাচ্ছে, দিতে কোনো বাধা নেই। খুব ভালো করে দিয়ে গ্যাসের স্টিমটা একদম লো করে অনবরত কিন্তু নাড়িয়ে যেতে হবে, নাহলে নিচে লেগে যাবে এবং পোড়া পোড়া গন্ধ বার হবে। আর এটা নাড়ার জন্যই কিন্তু ভালো হয় টেস্টি। চিকেনের এই কিমা রেসিপি আপনাদের কাছে যদি ভালো লাগে বা নতুনত্ব লাগে, আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখন আমার এটা হয়ে গেছে, আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি এই চিকেন রেসিপি যদি খুবই ভালো লাগে, সবার মাঝে কিন্তু শেয়ার করতে ভুলবেন না, তারাও দেখে শিখবে যে এই রেসিপিটি ভালো লেগেছে, বাড়িতে তারা তৈরি করে নেবেন। আপনারা যে যেরকম দেখে তৈরি করেন তারাও দেখে তৈরি করতে পারবে। আগামী দিনে আমি আরও ভালো ভালো রেসিপি নিয়ে আসব, তার জন্য তো অপেক্ষা করতে হবে। ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তার সাথে বেল বটন অন করে দেবেন, এর ফলে নোটিফিকেশন যাবে, আপনারা এসে দেখে শিখতে পারেন। আর কমেন্ট করতে ভুলবেন না, লাইক শেয়ার তো বলে দিলাম করবেন। তবে আজকে বিদায় নেবার পালা, আপনাদের মতামতের অপেক্ষায় থাকব। আশা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন বছরটা খুব ভালোভাবে আনন্দে এনজয় কাটান। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলো এবং এই চিকেন ভুজিয়া রেসিপিটি শিখলো তাদের জানাই আমি ধন্যবাদ।